এখন পতাকা তোলা হবে, সবাই বলো জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ,
ইরে আজকে তো পতাকা দিবস, জানিস তো মিয়া, তুই আবার চলে আইনি, মানে একটা করে লাগে নেই বিস্কুট দেবে, নদিন দেবে, অতগুলো করে দেবে। হ্যাঁ রে জানিস তো আজকে দুধে হাতে আবার দুধে মিষ্টিও দেবে।
জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ।
এখন আমি তোমাদের আজকের এই বিশেষ দিনটি সম্পর্কে বলবো। আজ হলো পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস।
দাদা, স্বাধীনতা দিবস মানে কি রে? স্বাধীনতা দিবস মানে নারীগত পতাকা তোলার দিন। আজকে সব জায়গায় পতাকা তোলা হবে। পতাকা তিনটা রং তুই জানিস? কমলা, কমলার পর হচ্ছে সাদা, সাদা, তারপরে সবুজ, মাঝখানে থাকে অশোক চক্র। পতাকার দিকে তাকিয়ে দেখ, তাই বুঝতে পারবি।
এই এই কথা বলছো কেন? চুপ করে শোনো আমি কি বলছি, শোনো চুপ করে। প্রায় দুশো বছর ধরে আমাদের দেশ ইংরেজদের অধীনে ছিল। আমাদের দেশের বীর বিপ্লবী সন্তানরা যেমন ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, সুভাষচন্দ্র বসু, গান্ধীজি নিজেদের প্রাণ দিয়ে আমাদের দেশকে ইংরেজদের হাত থেকে রক্ষা করেছিল। আজকের এই দিনটিতে ইংরেজরা আমাদের দেশ থেকে চির বিদায় নিয়েছিল। তাই সবাই একসাথে বলো জয় হিন্দ, Happy Independence Day.
Happy Independence Day.